ফুটবলের কাটা হুজ আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, মল্লিক স্পোর্টসের একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বর্তমানে ফুটবল খেলতে গেলে যে ইনস্ট্রুমেন্ট, তার মধ্যে কাটা হুজ অন্যতম। হুজগুলো খুবই ভালো মানের, আপনারা দেখতে পাচ্ছেন নাইক ব্র্যান্ডের। ভিতরে কিন্তু রাবার দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। রাবারগুলো খুবই বেশ ভালো, যাতে আপনি গার্ডটা আটকাতে পারেন। আমরা যে যে একক যে হুজটা পরি, ওই হুজটা কিন্তু অনেক সময় গার্ড নেমে যায়, এটাতে আপনি কিন্তু গার্ডের সাপোর্ট দিতে পারবেন। দেখছেন খুবই ভালো মানের এবং ইলাস্টিকগুলো কাপড়ের মানটাও বেশ অনেক ভালো, নাইক ব্র্যান্ডের। দেখতে পাচ্ছেন খুবই বেশ আটোসাটোভাবেই কিন্তু আপনার গার্ডটি আপনার পায়ের সঙ্গে সেট হয়ে থাকবে। হুজটি যদি নিতে চান অবশ্যই চলে আসতে হবে বা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন আমাদের ভিডিওর নিচে দেওয়া নম্বরে। এর অনেকগুলো কালার থাকে, আমরা জাস্ট দুটো কালার দিয়ে আপনাদের ভিডিওটা করছি। কাপড়ের মান একই রকমই হবে। আপনারা যদি ব্যাটটি মানে যদি হুজটি নিতে চান তাহলে কিন্তু আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। হুজটির মূল্য মাত্র সত্তর টাকা। আমরা সমস্ত বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি। যাদের যাদের প্রয়োজন তারা আমাদের সঙ্গে যোগাযোগ।